গোপন এজেন্ট, অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র, যেভাবে ইরানের মাটিতেই যুদ্ধের ছক কষেছিল ইসরায়েল। ইরানের বিরুদ্ধে 12 দিনের সংঘাতে ইসরায়েলের শত শত যুদ্ধ বিমান, সশস্ত্র ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করলেও তাদের সাফল্যের মূল চাবিকাঠি ছিল সম্পূর্ণ ভিন্ন এক কৌশল। ইরানের মাটিতে গোপনে প্রবেশ করে সেখান থেকে বিধ্বংসী অভিযান পরিচালনা। এই অভিনব রণকৌশল প্রমাণ করে ইসরায়েলের লড়াই শুধু আকাশে সীমাবদ্ধ ছিল না, বরং তা বিস্তৃত ছিল প্রতিপক্ষের ভূখণ্ডের ভেতরে। অপারেশন ইনসাইড ইরান। 13ই জুন ভোরের আলো ফোটার আগেই ইসরায়েলি সেনাবাহিনী এবং কিংবদন্তি গোয়েন্দা সংস্থা মোসাদ তাদের এই গোপন অভিযান শুরু করে। হামলার কয়েক ঘন্টা পর ইসরায়েলের পক্ষ থেকে কিছু ভিডিও ফুটেজ প্রকাশ করা হয়, যা এই অভ্যন্তরীণ অভিযানের চিত্র তুলে ধরে। একটি ঝাপসা ভিডিওতে দেখা যায়, মরুভূমির মতো একটি জায়গায় ছদ্মবেশী পোশাকে ও নাইট ভিশন চশমায় সজ্জিত মোসাদের একটি দল অত্যাধুনিক অস্ত্র স্থাপন করছে। তাদের মূল লক্ষ্য ছিল ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেতর থেকে পঙ্গু করে দেওয়া, যাতে ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো কোনো বাধা ছাড়াই ইরানের আকাশে আধিপত্য স্থাপন করতে পারে। স্পাইক ক্ষেপণাস্ত্রের নিখুঁত হানা। প্রকাশিত অন্যান্য ভিডিওতেও দেখা যায় এই অভিযানের দ্বিতীয় ধাপ। ক্যামেরা লাগানো ক্ষেপণাস্ত্রগুলো নিখুঁতভাবে ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যাটারি এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ প্ল্যাটফর্মে আঘাত হানছে। বিশেষজ্ঞদের মতে, এগুলো ছিল ইসরায়েলের তৈরি স্পাইক ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্রগুলো আকারে ছোট হলেও অত্যন্ত এবং বিধ্বংসী। শত্রুপক্ষের শক্ত নিরাপত্তা ব্যবস্থা ধ্বংস করার জন্য বিশেষভাবে তৈরি এই ক্ষেপণাস্ত্রগুলো দৃষ্টিসীমার বাইরে থাকা লক্ষ্যবস্তুতেও নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। দ্বিমুখী কৌশলের সাফল্য। এই অভিযান প্রমাণ করে ইসরায়েলের কৌশল কেবল আকাশপথে বিমান হামলার মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং এটি ছিল একটি দ্বিমুখী পরিকল্পনা। অভ্যন্তরীণ আঘাত। মোসাদের এজেন্টরা ইরানের ভেতর থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ক্ষেপণাস্ত্র ঘাঁটিগুলোকে চিহ্নিত ও নিষ্ক্রিয় করে। বাহ্যিক হামলা। পথ পরিষ্কার হয়ে যাওয়ার পর ইসরায়েলি বিমান বাহিনী আকাশ থেকে ব্যাপক হামলা চালায়। ভেতরে থাকা মোসাদের গুপ্তচর দল এবং বাইরে থেকে বিমান বাহিনীর আক্রমণ, এই দুয়ের সমন্বয়ে ইসরায়েল তাদের অভিযানকে এক নতুন স্তরে নিয়ে যায়, যা এই সংঘাতে তাদের সবচেয়ে বড় সাফল্য এনে দিয়েছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।